যাই হোক, শনিদেব বক্রী হচ্ছেন, তার প্রভাব প্রত্যেকটি রাশির উপরে পড়ছে এবং যেই মুহূর্তে শনিদেব বক্রী হন তখন কিন্তু তার বেসিক ক্যারেক্টারিস্টিক্সের কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। চাকুরি পরিবর্তন, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধি, বেশ কিছু মানুষের মধ্যে চাকরি ছেড়ে দেওয়ার মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং তারা চাইবেন চাকরি ছেড়ে দিয়ে বেরিয়ে এসে নিজের জন্য ইন্ডিভিজুয়াল কিছু একটা করবার প্রচেষ্টা শুরু করতে। ষষ্ঠভাবে শনিদেব বক্রী হচ্ছেন। পঞ্চমপতি শনিদেব ষষ্ঠভাবে বক্রী হওয়ার কারণে বাড়বে পরিশ্রম। পরিশ্রম করতে হবে, কিন্তু এতদিন যে পরিশ্রম করে সাকসেস আসছিল না, এবার কিন্তু সেই পরিশ্রম সাফল্য এনে দেবে। পরিশ্রমের মধ্যেই একটা বুদ্ধিমত্তার প্রকাশ, এটা আমরা দেখতে পাবো প্রত্যেকটি তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এর সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, ষষ্ঠ ভাব হলো সপ্তমের দ্বাদশ ভাব, অর্থাৎ হাউস অফ ডিনায়াল। এইখানে কিন্তু ষষ্ঠভাবে শনির অবস্থান, তার সঙ্গে যদি শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা ইত্যাদি চলে, সেই ক্ষেত্রে তুলা রাশি বা লগ্নের মানুষদের একটা সেপারেশনের টেন্ডেন্সি সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বিচ্ছিন্নতা আসতে পারে আপনার জীবনে। দশা সাপেক্ষে, সময় সাপেক্ষে, আপনার বর্তমান গ্রহ অবস্থান সাপেক্ষে কিংবা আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে সমস্যা আসতেই পারে। সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করতে হবে। এই পথে আপনাকে গাইড করতে পারেন একজন অ্যাস্ট্রোলজার। বগলামুখী স্তম্ভন মন্ত্র জপ আপনাদের জীবনের সমস্যা, শত্রুতা এগুলো থেকে আপনাদেরকে দূরে সরে থাকতে সাহায্য করবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বক্রী হচ্ছেন শনিদেব, এই নিয়ে দুশ্চিন্তার অন্ত নেই, কিন্তু সেই দুশ্চিন্তার মধ্যেও কিছু পজিটিভিটি এইটা আমরা প্রত্যেকটি ক্ষেত্রে খুঁজে পেয়েছি এবং এই পজিটিভিটিগুলোকে খুঁজে বার করবার জন্যই আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই ভিডিও। বেশ কিছু মোটিভেশন এবং তার সঙ্গে কিছু সাবধানতা, কিছু সচেতনতা নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে যে সমস্যা আসতেই পারে, তার সমাধান সূত্র খুঁজে বার করতে হবে। যাই হোক, শনিদেব বক্রী হচ্ছেন, তার প্রভাব প্রত্যেকটি রাশির উপরে পড়ছে এবং যেই মুহূর্তে শনিদেব বক্রী হন তখন কিন্তু তার বেসিক ক্যারেক্টারিস্টিক্সের কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। তার যে স্লথ গতি, স্থবির গতি, ধীরে ধীরে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, সেখানে কিছুটা পরিবর্তন দেখতে পাওয়া যায় এবং শনিদেবের মধ্যে পশ্চাৎ অপসারণের একটা মানসিকতা সেটা কাজ করতে দেখতে পাওয়া যায়। ফিরে এসে আবার পুনরাবৃত্তি, এই বিষয়টি কিন্তু আমরা দেখতে পাই এবং যার ফলে আমাদের জীবনে বড় বড় পরিবর্তন নিয়ে আসে শনিদেবের এই বক্রগতি। আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো তুলা। আমরা প্রথমেই জেনে নেব শনিদেব কবে বক্রী হচ্ছেন। খেয়াল রাখুন, শনিদেব বক্রী হচ্ছেন তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার নটা ছত্রিশ এ এম। তার এই বক্রগতি চলবে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত। সুতরাং এই যে একশো আটত্রিশ দিন শনিদেব বক্রগতিতে চলবে, মুভমেন্ট দেখতে পাবো আমরা, এই সময় কিন্তু বেশ কিছু পরিবর্তন আসবে। প্রথম পরিবর্তন স্পেশালি তুলার ক্ষেত্রে আমরা দেখতে পাবো তার কর্মক্ষেত্রে চাকুরি পরিবর্তন, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধি, বেশ কিছু মানুষের মধ্যে চাকরি ছেড়ে দেওয়ার মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং তারা চাইবেন চাকরি ছেড়ে দিয়ে বেরিয়ে এসে নিজের জন্য ইন্ডিভিজুয়াল কিছু একটা করবার প্রচেষ্টা শুরু করতে, অর্থাৎ স্বনিযুক্তি পেশা কিংবা চাকরি পরিবর্তন করে ব্যবসা, ট্রেডিং, স্টক মার্কেট সংক্রান্ত ডিসকাশন ইত্যাদি বিভিন্ন ধরনের বিষয়ে মুভ করবার একটা টেন্ডেন্সি, এটা আমরা তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। ষষ্ঠভাবে শনিদেব বক্রী হচ্ছেন। পঞ্চমপতি শনিদেব ষষ্ঠভাবে বক্রী হওয়ার কারণে বাড়বে পরিশ্রম, পরিশ্রম করতে হবে, কিন্তু এতদিন যে পরিশ্রম করে সাকসেস আসছিল না, এবার কিন্তু সেই পরিশ্রম সাফল্য এনে দেবে। পরিশ্রমের মধ্যেই একটা বুদ্ধিমত্তার প্রকাশ, এটা আমরা দেখতে পাবো প্রত্যেকটি তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। রেট অফ স্টেবল ডেভেলপমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের খাটতে হবেই, কিন্তু সেই খাটনির মধ্যে একটা ক্রিয়েটিভিটি অ্যাড করতে পারবেন তুলা। যারা ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন এবং নিজের দক্ষতা, নিজের যোগ্যতাকে কাজে লাগিয়ে কিছু বেটার করতে চাইছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু বেনিফিশিয়াল রেজাল্টস আমরা দেখতে পাবো। তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ভালো হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি খেয়াল রাখতে হবে, চতুর্থপতি পঞ্চমপতি শনিদেব তিনি ষষ্ঠে বক্রী হচ্ছেন। এর ফলে কিন্তু বাড়িতে কিছু সমস্যা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। গৃহ সংক্রান্ত অস্থিরতা বাড়বে। চতুর্থ ভাব হলো মা, মন, মানসিকতা। তাই মনের মধ্যে কিছুটা স্ট্রেস, মনের মধ্যে রোগ প্রবণতা বৃদ্ধি, এইটা কিছু মানুষের মধ্যে যেমন দেখতে পাওয়া যাবে, সেই সঙ্গে সঙ্গেই কিন্তু বেশ কিছু মানুষ তারা মনের সমস্ত রকম রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন এবং মনের সমস্ত রকম অশান্তি, অস্থিরতা কাটিয়ে তারা কিন্তু একটা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবেন। না, বাড়ির কিছু জিনিসপত্র খারাপ হতে চলেছে এবং অনেক দিন ধরে ভাবছিলেন পুরনো কিছু জিনিসপত্র বদলানো দরকার, কিন্তু চলে তো যাচ্ছে, বদলাবো কেন, আর কদিন পরে বদলাবো, আর কয়েকটা দিন দেখি, এরকম মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যাবে। কিন্তু সেখান থেকে এবার সেটাকে বদলাতে বাধ্য হতে চলেছেন আপনি, অর্থাৎ আপনাকে পরিবর্তন করতেই হবে। আপনার পুরনো আসবাবপত্র, পুরনো জিনিসপত্র, এগুলো কিন্তু পরিবর্তন করতে হচ্ছে। এরই সঙ্গে সঙ্গে বাড়ির কিছু সদস্য, স্পেশালি বয়স্ক সদস্য, মহিলা সদস্যা, তাদের কিন্তু শারীরিক সমস্যা বৃদ্ধির একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। শরীরটা বেশ খানিকটা খারাপ হতে চলেছে, শরীরে অস্থিরতা, অশান্তি এটা বাড়তে বেশ কিছুটা দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো পঞ্চম ভাব। পঞ্চমপতি ষষ্ঠে বক্রী, প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্কে জটিলতা সৃষ্টি হতে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা সেটাও বাড়তে পারে। খেয়াল রাখতে হবে এই সময় তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ সেটা আপনার জীবনে বেশ ভালো রকম অস্থিরতা সৃষ্টি করতে পারে। সন্তান হয়ে উঠতে পারে হঠাৎ করে জেদি, তার সঙ্গে সম্পর্কে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে। বোঝাতে চাইছেন কিন্তু সে বুঝতে চাইছে না, তাকে বড় করে তুলবার চেষ্টা করছেন কিন্তু সে কথা শুনছে না। এই ধরনের বিভিন্ন অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে সন্তানের মধ্যে। সন্তানের স্বভাব চরিত্রে কিছু অদ্ভুত পরিবর্তনের সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। আবার বেশ কিছু মানুষ তাদের সন্তানের ক্ষেত্রে সমস্যা ছিল, তাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা ছিল, কিন্তু সেই বাধা অতিক্রম করে তারা সন্তান প্রাপ্ত হলেন, এই ঘটনাও কিন্তু ঘটতে পারে। ফাটকা টাকা পয়সা আসার সংযোগ বাড়তে চলেছে। তুলা রাশি বা লগ্নের মানুষ তারা হঠাৎ প্রাপ্তি, হঠাৎ জীবন পরিবর্তনের স্বপ্ন অবশ্যই দেখতে পারেন। আপনার বর্তমান দশা যদি আপনাকে সাপোর্ট করে সেই ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং অবশ্যই অবশ্যই রয়েছে। ষষ্ঠভাবে শনিদেব বক্রী হচ্ছেন, পনেরো ডিগ্রির থেকে কম ডিগ্রিতে তার এই বক্র গতি শুরু হচ্ছে, ফলে তার থেকে একটা প্রাপ্তি যোগ সেটা আমরা আশা করতেই পারি। এর সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, ষষ্ঠ ভাব হলো সপ্তমের দ্বাদশ ভাব, অর্থাৎ হাউস অফ ডিনায়াল। এইখানে কিন্তু ষষ্ঠভাবে শনির অবস্থান, তার সঙ্গে যদি শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা ইত্যাদি চলে, সেই ক্ষেত্রে তুলা রাশি বা লগ্নের মানুষদের একটা সেপারেশনের টেন্ডেন্সি সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে, বিচ্ছিন্নতা আসতে পারে আপনার জীবনে। ষষ্ঠ ভাব মীন রাশি দুটি ক্ষেত্রকে ইন্ডিকেট করে, তার মধ্যে একটি অংশ হলো কোমর সংলগ্ন পেছনের দিকের অংশ, কোমরের ঠিক ওপরের অংশটা এবং তার সাথে সাথে পায়ের পাতা। তুলা রাশি বা লগ্নের মানুষের এই দুটি জায়গায় আঘাতপ্রাপ্তি, ব্যথা ইত্যাদির সম্ভাবনা রয়েছে। শনিদেব বক্রী হচ্ছেন তেরোই জুলাই, এই সময় থেকে টানা সেপ্টেম্বর মাসের তেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের তেরো তারিখ, এই তিনটি মাস, এই সময় কিন্তু একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ মঙ্গলের প্রথমে অষ্টম দৃষ্টি, তারপরে সপ্তম দৃষ্টি, সেইটা শনির ওপরে পড়তে চলেছে এবং যখন এটা পড়বে তখন কিন্তু অবশ্যই কিছু স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি রয়েছে, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। তাই যতটা সম্ভব সাবধানতা এটা অবশ্যই অবলম্বন করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। চিত্রা নক্ষত্রের মানুষদের হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ তাদের অধিপতি এই সময় একটা বড় সময়, একাদশে অবস্থান করছে। তাদের পেটে সমস্যা সেটাও বাড়তে পারে। অবাঞ্ছিত খাদ্য গ্রহণের ফলে ফুড পয়জনিং, পেটে ইনফেকশন ইত্যাদি হতে পারে। গর্ভস্থ সন্তানের স্বাস্থ্যের উপরে ভীষণ ভীষণ সযত্ন হতে হবে চিত্রাকে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, ছোটখাটো আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র স্বাতী, এই সময় বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা। কিছুটা শারীরিক দিক থেকে দুর্বল হয়ে পড়তে পারেন, অতিরিক্ত পরিশ্রম অ্যাভয়েড করতে হবে। তার সঙ্গে সঙ্গে বাইক রাইডিং, ড্রাইভিং ইত্যাদি ক্ষেত্রে সাবধান হতে হবে। ষষ্ঠ ভাব নির্দেশ করে পোষ্য, সেই ক্ষেত্রে অবস্থান করে রয়েছে বক্রী শনিদেব। বাড়ির পোষা কুকুরের কাছ থেকে আঘাতপ্রাপ্ত হতে পারেন। অতিরিক্ত ভালোবাসতে গিয়ে সে বিরক্ত হয়ে পড়তে পারে এবং আপনাকে আঁচড়ে কামড়ে অবশ্যই দিতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। বিনোদন জগতে উন্নতি করতে পারছেন স্বাতী নক্ষত্রের মানুষরা। শরীরের দিকে যত্ন নিতেই হবে, শরীরটা কিন্তু বেশ খারাপ থাকার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা স্বাতীর ক্ষেত্রে বাড়তে পারে এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষাক্ষেত্রেও বেশ উন্নতি করতে পারেন স্বাতী। পরবর্তী নক্ষত্র বিশাখা, আত্মীয় পরিজন, কুটুম্ব এদের বিরোধিতার শিকার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ভীষণ ভালো কাজ করছেন, কিন্তু সেই মানুষগুলি আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আপনার কথা তারা শুনছে না কিংবা আপনার কথা তারা ভাবছে না, বারবার আপনাকে ইউজ করার চেষ্টা করছে। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার প্রচেষ্টা অবশ্যই করতে হবে। ধাপে ধাপে উন্নতির দিকে এগিয়ে যাওয়ার প্রয়াস অবশ্যই আপনার করা উচিত। বিশাখা নক্ষত্রের মানুষদের কর্মতৎপরতা বাড়তে চলেছে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে সম্পর্ক কিছুটা জটিল হয়ে পড়তে পারে। খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু অর্থনৈতিক অস্থিরতা বিশাখার ক্ষেত্রে সেটাও বাড়তে পারে। সুতরাং শনিদেবের বক্রগতি, তার প্রভাব মানুষের উপরে সাধারণভাবে কি পড়তে চলেছে তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখতে হবে সমস্যা আসতে পারে, দশা সাপেক্ষে, সময় সাপেক্ষে, আপনার বর্তমান গ্রহ অবস্থান সাপেক্ষে কিংবা আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে সমস্যা আসতেই পারে। সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করতে হবে। এই পথে আপনাকে গাইড করতে পারেন একজন অ্যাস্ট্রোলজার। ম্যাজিক নয়, গিমিক নয়, কিন্তু একটা সিস্টেম, একটা প্রপার ওয়ে, কোন দিকে আপনি যেতে পারেন, এমন একজন মানুষ যিনি আপনার সমস্যাগুলো খুঁজে বার করতে আপনাকে সাহায্য করতে পারেন। অ্যাকচুয়াল সমস্যার উৎস। যদি আপনি জীবনের বিভিন্ন দিকের সমস্যায় জর্জরিত হয়ে পড়েন, সেই ক্ষেত্রে একটা অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন সেটা কিন্তু আপনাকে গাইড করতে পারে, আপনাকে ওয়ে আউট খুঁজে বার করতে সাহায্য করতে পারে। তাই দেরি না করে, সমস্যাকে ইগনোর না করে সরাসরি আপনার কনসালটেশন বুকিং করুন। সরাসরি জ্যোতিষ পরামর্শের মাধ্যমে নিজের জীবনকে আরেকটু স্টেবল করে তুলবার চেষ্টা করুন। এর সাথে সাথেই যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা একটা সিস্টেমেটিক সিলেবাস, একটা সিস্টেমেটিক ফরম্যাটে জ্যোতিষটাকে বুঝতে চাইছেন, একটা প্রপার কারিকুলামে, একটা প্রপার সিস্টেমে সংযুক্ত হয়ে জ্যোতিষকে শিখতে চাইছেন, তারা অবশ্যই ভর্তি হন ঋষিবাণীতে। Rishibani Institute of Vedic Astrology online এবং অফলাইন জ্যোতিষ শিক্ষার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান।
এবার আমরা চলে আসি প্রতিকারের কথায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা জপ করুন প্রতিদিন এগারো বার করে বগলামুখী স্তোত্র। বগলামুখী স্তম্ভন মন্ত্র জপ আপনাদের জীবনের সমস্যা, শত্রুতা এগুলো থেকে আপনাদেরকে দূরে সরে থাকতে সাহায্য করবে। কিন্তু তাদেরকে দমন করা, তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, তার জন্য অবশ্যই আপনার প্রয়োজন বগলামুখী স্তম্ভন মন্ত্র। এরই সঙ্গে সঙ্গে তুলা রাশি বা লগ্নের মানুষরা ছমুখের রুদ্রাক্ষ ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট অবশ্যই ধারণ করুন। ছমুখের রুদ্রাক্ষ পড়তেই হচ্ছে এই সময়। বেশ কিছু মানুষ যাদের জন্ম কুণ্ডলিতে মঙ্গল বেশ বলবান রয়েছে, তারা অবশ্যই ধারণ করবেন রেড জাসপার ব্রেসলেট। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন রূপম দেবরয়, পঁচিশ আট উনিশশো তিরানব্বই, জন্মস্থান ধর্মনগর, নর্থ ত্রিপুরা, জন্ম সময় একটা পঁয়তাল্লিশ, বিয়ে কবে হবে আর চাকরি কবে হবে? রূপম, খেয়াল করুন আপনার জন্মকুণ্ডলিতে চাকরি অপেক্ষা সেলফ প্রফেশন বা বিজনেসের চান্সেস এটা কিন্তু বেশি। জীবনে যদি বড় হতে হয়, জীবনে যদি উন্নততর পর্যায়ে যেতে হয়, সেই ক্ষেত্রে চাকুরির পরিবর্তে ব্যবসা কিংবা সেলফ প্রফেশনের দিকে অগ্রসর হওয়া উচিত। বিবাহের সংযোগ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস থেকে দু হাজার ছাব্বিশের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময় আমরা বিবাহের আশা করতে পারি। পরবর্তী বিবাহযোগ দু হাজার সাতাশ সালের সেপ্টেম্বর, অক্টোবর এই দুই মাসে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। আমাদের এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ জানাই। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।